হেলিকপ্টার দুর্ঘটনার শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তার সঙ্গে ওই হেলিকপ্টারে ছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ আরও বেশ কয়েকজন। রাইসি ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী সহ সব আরোহীর মরদেহ উদ্ধার করা হয়েছে। সেই সঙ্গে সমাপ্ত ঘোষণা করা হয়েছে উদ্ধার অভিযান। এদিকে ডেমোক্রেট সিনেটর চাক শুমার বলেছেন, মার্কিন গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে তার আলোচনা থেকে বোঝা যাচ্ছে ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টার নিখোঁজে এই মুহূর্ত পর্যন্ত ষড়যন্ত্রের কোনো প্রমাণ নেই। তবে তিনি পরিস্থিতি উদ্ঘাটিত হওয়ার বিষয়টি পর্যবেক্ষণ করছেন বলেও জানান। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে কপ্টারটি বিধ্বস্ত হওয়ার সময় খুব খারাপ কুয়াশাচ্ছন্ন আবহাওয়া ছিল, তাই এটি একটি দুর্ঘটনা বলে মনে হচ্ছে। তবে এটি এখনও পুরোপুরি তদন্ত করা হচ্ছে। জানা গেছে, রবিবার আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় একটি বাঁধ উদ্বোধন করতে যান ইরানি প্রেসিডেন্ট। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভও ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টার বহন নিয়ে পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। ইব্রাহিম রাইসির জন্ম 1960 সালে উত্তর পূর্ব ইরানের শহর মাশহাদে। সে হিসেবে বর্তমানে তার বয়স 64 বছর। মাত্র 20 বছর বয়সে তিনি তেহরানের পার্শ্ববর্তী শহর কারাজের প্রসিকিউটর জেনারেল নিযুক্ত হন। 1989 থেকে 1994 সাল পর্যন্ত রাইসি তেহরানের প্রসিকিউটর জেনারেলের দায়িত্ব পালন করেন। 2004 সাল থেকে তিনি এক দশক জুডিশিয়াল অথরিটির উপপ্রধান ছিলেন। 2019 সালে বিচার বিভাগের প্রধান নিযুক্ত করেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। কট্টরপন্থী হিসেবে পরিচিত রাইসি পরবর্তীতে 88 সদস্যের বিশেষজ্ঞ সভার উপচেয়ারম্যান নির্বাচিত হন। সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তাকে দীর্ঘদিন ধরেই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হয়। 2021 সালে দ্বিতীয় দফায় নির্বাচন করে ইরানের অষ্টম প্রেসিডেন্ট নির্বাচিত হন ইব্রাহিম রাইসি।